আমাদের চারপাশে মানুষের ভিড় তো প্রচুর, কিন্তু এই ভিড়ের মধ্যে কে আমাদের প্রকৃত বন্ধু তাকে আমাদেরকেই বাছাই করে নিতে হবে। তা না হলে বন্ধু বেশি শত্রুদের দ্বারা প্রতিনিয়ত আমাদের প্রত্যেককেই ক্ষতবিক্ষত হতে হবে। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস আসতে চললো, আর এই মাসে ধনু রাশি অগ্নিতত্ত্বর রাশি, যে রাশির অধিপতি গ্রহটি হলো দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি অধিপতি থাকবার কারণে আপনাদের মধ্যে যেমন জ্ঞানের কোনো অভাব নেই, তার সাথে আপনারা প্রচন্ড বেশি পাঞ্চুয়াল এবং আপনাদের মধ্যে কিন্তু ডিসিপ্লিন ভরা। কারণ বৃহস্পতির যেমন জ্ঞান আপনাদের সাথে রয়েছে, তেমন অগ্নিতত্ত্বের রাশি বলে তার সাথে রয়েছে আপনাদের মধ্যে তীব্রতা। এই সমস্ত কিছু মিলিয়ে ধনুরাশি আপনাদের ব্যক্তিত্ব কিন্তু অন্যদের থেকে অনেকটা বেশি আলাদা হয়ে থাকে। দেখুন, মীন রাশি এবং ধনুরাশির মধ্যে একটি তফাৎ, মীন মীন রাশি যেটি সেটি জলতত্ত্বের রাশি, একই বৃহস্পতির, তার অধিপতি বৃহস্পতি, কিন্তু আপনাদের রাশিটি সেটি কিন্তু ফায়ার এলিমেন্ট। যেই ঘরে এই রাশিটি পড়ে কালপুরুষ কুণ্ডলিতে, সেই ঘরটিকে বলা হয় ভাগ্যের ঘর। তাই আপনাদের ব্যাপার একটু হলেও কিন্তু আলাদা অবশ্যই। তো এই যে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস আসছে, এই মাসে ধনুরাশি আপনাদের অবস্থান কেমন থাকবে এটি জানা আপনাদের অবশ্যই দরকার। কারণ মাসটি পড়বার আগেই যদি আপনারা জেনে রাখেন এবং সেখানে যদি কোনো রকম কিছু একটু হলেও নেগেটিভিটি কিছু থাকে, তাহলে তার জন্য তো লাস্টে আমি উপায় বলেই রাখি। এবং দেখুন, যারা যারা এই উপায়গুলি করেন, যারা যারা করেছেন তারা তারা কিন্তু অবশ্যই ফল আপনারা পাবেনই, এবং যারা করছেন না তারা কিন্তু এমনি কিছু বুঝতে পারবেন না। আপনারা যদি মনে করেন যে আমি খালি শুনবো যে কি আসতে চলেছে এবং সেটিকে বসে বসে মেলাবো, তার থেকে ভালো অবশ্যই মেলান, কিন্তু তার সাথে সাথে আপনারা উপায়টি করুন। কারণ উপায় করলে আমার কিছু ভালো হবে না, সেটি আপনাদেরই ভালো হবে। তো সবার আগে আপনারা একবার স্ক্রিনে চোখ রাখুন আর দেখুন আপনার রাশি থেকে নবগ্রহরা দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসে কে কোথায় বসে রয়েছে। ধনুরাশির প্রতিটি ব্যক্তি আপনাদের নিজেদের স্বাস্থ্যের বিষয় নিয়ে এবার কিন্তু একটু বিশেষ খেয়াল রাখতে হবে ঠিকই, কিন্তু তাও যে অতিরিক্ত চিন্তা আপনাদের লাগবে স্বাস্থ্যের কারণে তা কিন্তু নয়। তবে হ্যাঁ, আপনাদেরকে বিশেষ খেয়াল রাখতে হবে আপনাদের খাবার দাবারের দিকে, কারণ বেহিসাবি খাবার বা ব্যাড খাবার হ্যাবিটের জন্য আপনাদের সমস্যা হবে, আপনাদের লিভারে সমস্যা হবে, তার সাথে আপনাদের জার্নি কিন্তু বাড়বে। সেই কারণেও আপনাদেরকে একটুখানি আগে থেকে সাবধান থাকতে হবে। আবার কিছু এমন কাজের সাথে আপনারা যুক্ত হবেন যার কারণে অতিরিক্ত প্রেশার আপনাকে নিতে হবে। ষোলোই সেপ্টেম্বরের পর অনেকটা শারীরিকভাবে আপনাদেরকে কিন্তু স্বস্তি আসতে দেখা যাবে। তবে হ্যাঁ, বিশেষ করে তাদের স্বস্তি হবে যারা মাইগ্রেনের ব্যথাতে ভুগছিলেন বা কোনো হেডেক, মাথা ধরা, মাথায় কোনো কারণে ব্যথা বা জয়েন্টে পেন, শরীরের যে কোনো জায়গায় জয়েন্টে পেনের সমস্যা যারা ভুগছিলেন তাদেরকে কিন্তু বেশ রিলিফ পেতে সেই সময় দেখা যাবে। ধনুরাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন, এই মাসটিতে আপনাদের উপরে নির্ভর করছে যে আপনাদের পড়াশোনার হালটি কিরকম থাকবে, কারণ আপনারা তো প্রচণ্ড বেশি জেদি প্রকৃতির এবার হয়েই থাকবেন। আর এই জেদটিকে যদি আপনারা পড়াশোনার দিকে কাজে লাগান তাহলে তো আর কথাই নেই, কিন্তু যদি পড়াশোনা বাদে অন্যদিকে কাজে লাগান তাহলে ব্যাপারটি আলাদা হবে। এবার আপনি ঠিক করুন যে আপনার জেদকে আপনি সঠিক দিকে লাগাবেন নাকি বেঠিক দিকে লাগাবেন। আবার এই সময় এরকম প্রবণতা আপনাদের মধ্যে দেখা যাবে যে পরিবারের কেউ বলতে বলতে গেলে আপনাদের মাতা পিতা বলছেন যে পড়তে বস, বা পড়া নিয়ে আপনাকে কোনো জ্ঞান দিচ্ছেন, আপনি কি করলেন, জেদি হয়ে উঠলেন এবং সে যেটি বলছে তার উল্টো কাজ করলেন। মানে সে পড়তে বলছে, আপনি পড়তে বসলেন না, বা বই নিয়ে আপনি বেখেয়ালি থাকলেন। দেখুন, এরকম আপনারা করতে পারেন, এরকম সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ অত্যাধিক মাত্রায় জেদ আপনাদের মধ্যে কাজ করবে। তবে এরকম যদি করেন তাহলে ক্ষতিটি আর কারো না, ক্ষতিটি কিন্তু আপনার নিজের হবে। তাই নিজের ভালো আপনাকে নিজেকেই কিন্তু বুঝতে হবে। এক কথায় বলতে গেলে পড়াশোনার অবস্থান কিন্তু এই মাসে বেশ ভালোই দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, বন্ধু বন্ধু করে আপনারা কিন্তু নিজেদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করবেন, বা বন্ধুদের কারণে আপনার কিন্তু ক্ষতি হতে পারে। বিগত কিছু মাস ধরে এরকম চলছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে বিগত কিছু মাসে আপনাদের বন্ধুর জন্য আপনি যতটা করেছেন, বন্ধু কিন্তু আপনার জন্য ততটা ভাবেনি, বরং আপনি তার সুবিধা করলেও সে কে সে কিন্তু আপনাকে সেই অসুবিধাতেই ফেলেছে। আবার এই একই হাল অনেকটা পারিবারিক ক্ষেত্রেও থাকবে। মানে আপনি যতটা আপনার পরিবারের জন্য ডেডিকেটেড, যতটা তাদেরকে নিয়ে চিন্তা করেন, যতটা তাদের জন্য করছেন, পরিবার কিন্তু সেরকম ফিডব্যাক আপনাকে দিচ্ছে না, বা পরিবারে আপনার যতটুকু সম্মান পাবার কথা সেই সম্মানটুকুও আপনাকে কিন্তু দেওয়া হচ্ছে না। বিগত কিছু কাল ধরে আপনারা এরকমই দেখছেন। আর দেখুন, যতক্ষণ রাহু ফোর্থ হাউসে, মীন রাশিতে ফোর্থ হাউসে আপনাদের জন্য বসে থাকবে গোচর কুণ্ডলিতে, ততক্ষণ কিন্তু যে একটা সম্মান পাওয়া বা পারিবারিক ক্ষেত্রে হোক, বন্ধু বান্ধবের ক্ষেত্রে হোক, যে সম্মান পাওয়া, সেই জায়গায় কিন্তু সংশয় থেকেই যাচ্ছে, কারণ সেই জায়গায় শুভত্ব পাওয়াটি কিন্তু একদম ডিফিকাল্টি হয়ে রয়েছে। ধনুরাশির যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল মানুষের মানে ভুল লোকের দ্বারা আপনারা কিন্তু ইনফ্লুয়েন্স হতে পারেন। তৃতীয় ব্যক্তি আপনাদের দুজনের মধ্যে চলে আসতে পারে, যার কারণে ভুল বোঝাবুঝির মাত্রা বাড়বে, বা আপনি এমন কিছু কথা বলে ফেললেন বা এমন কোনো একটি কাজ করে ফেললেন যার কারণে আপনার যে লাভ পার্টনার রয়েছে সে রেগে গেল এবং রেগে গিয়ে আপনার সাথে যোগাযোগ করাই পর্যন্ত বন্ধ করে দিল। কিন্তু দেখা যাচ্ছে যে কারণে সে রাগলো সেটি কোনো বড় ব্যাপারই ছিল না, একটি সামান্য ক্ষুদ্র ব্যাপার নিয়ে আপনাদের মধ্যে একটি বড় আকারে ঝামেলা তৈরি হয়ে গেল। এবার আপনার দিক থেকে সম্পর্ক ঠিক করার জন্য যথেষ্ট চেষ্টা থাকবে, কিন্তু দেখা যাচ্ছে আপনি যতটা চেষ্টা করছেন একটি চেষ্টাও তার দিক থেকে আসছে না, তার দিক থেকে কোনো সাহায্যই আপনারা পাচ্ছেন না। তো তার কারণে ঝামেলা বা অশান্তি আপনাদের মধ্যে চলবে। আর এরকম অবস্থা যাদের চলে আসছে তাদের উদ্দেশ্যে তো আরো বলবো যে এবার আপনারা থামুন, এবার আর নয়, অপেক্ষা করুন আঠেরোই সেপ্টেম্বর আসার। আঠেরোই সেপ্টেম্বর আসার পরে দেখবেন পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে যাচ্ছে। আর যাদের কুণ্ডলিতে পঞ্চম ঘরের অবস্থান, নিজস্ব কুণ্ডলিতে পঞ্চম ঘরের অবস্থানটি খারাপ নয়, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্কের উল্টো দেখবেন যে বাড়িতে বিবাহের কথা, প্রেম সম্পর্ক যেটাতে রয়েছেন সেই নিয়ে বিবাহের কথা আপনারা বলছেন, বা প্রেম বিবাহের একটি ক্ষুদ্র হলেও যোগ কিন্তু আপনাদের জন্য তৈরি হচ্ছে। এবার আসি ধনুরাশি যারা বিবাহিত ব্যক্তি আছেন। দেখুন, এই মাসে বিবাহের বৈবাহিক যে অবস্থান তা নিয়ে কিন্তু অনেকখানি আপনাদের মধ্যে চিন্তা কমবে, কিন্তু তবুও বলবো কান পাতলা হলে চলবে না। আপনাকে কেউ কিছু বোঝালো আর অমনি তা আপনি বুঝে সংসারে গিয়ে পরিবারের মধ্যে গিয়ে আপনি ঝামেলা পাকিয়ে বসলেন, এরকম যদি আপনি করেন তাহলে কিন্তু এবার আপনার লাইফ পার্টনার আর শান্ত হয়েও থাকবে না, সে কিন্তু মেনে আপনার কথাটি নেবেও না, বরঞ্চ সে কিন্তু উল্টো আপনাকে এবার বীভৎস প্রকারের রাগ দেখাবে, আর যার কারণে আপনাদের সংসারের মধ্যে জটিলতার সৃষ্টি হবে। দেখুন, এমনিতেই আপনারা ধনুরাশি ব্যক্তি, আপনারা কিন্তু বুদ্ধিমান মানুষ এবং যথেষ্ট জ্ঞান আপনাদের মধ্যে রয়েছে, তাই অন্যের কাছ থেকে জ্ঞান নেবার কোনো প্রয়োজনীয়তাই আপনাদের নেই। যেটি নিজেদের বিবেক দিয়ে, যেটি নিজেদের বুদ্ধি দিয়ে মনে হবে সেই কথাটি আপনার সামনে রাখুন, যেটিকে করলে আপনাদের সংসারে ফালতু ঝামেলার সৃষ্টি হবে না, সেই কাজ আপনারা করুন।
আর এই মাসের প্রথম থেকেই পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত ভাগ্যের অবস্থান কিন্তু একদম বেস্ট থাকবে। আর আপনার পিতার শারীরিক অবস্থা যদি খারাপ হয়ে থাকে বিগতকালে, সেটি কিন্তু এই সময় বেশ তাকে সুস্থ দেখবেন। এমনকি পিতার সাথে আপনার সম্পর্ক অনেকটা বেটার হবে। যাদের যাদের পিতার সাথে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল তাদের কিন্তু সম্পর্ক আবার পুনরায় আপনার পিতার সাথে ঠিক হতে আপনারা দেখবেন। আবার মঙ্গল আপনাদের সপ্তম ঘরে বসবে এবং শুক্র যে নিচস্থ অবস্থায় বসে রয়েছে সে কিন্তু নিচস্থ অবস্থা থেকে বেরোবে। আর তার কারণে যারা যারা জীবনে আইনি জটিলতা দেখছিলেন, বিশেষ করে যারা জমি সংক্রান্ত কোনো আইনি জটিলতা দেখছিলেন, তারা কিন্তু সেখান থেকে বেরোতে পারবেন। সেখানে তারা পজিটিভ কোনো রেজাল্টই এবার দেখবেন। ভাগ্য দ্বারা যা যা পাওয়া সম্ভব সমস্ত কিছুই আপনারা এবার পাবেন। আর যাদের সন্তান ঠিকঠাক হচ্ছিল না বা সন্তান আপনারা কনসেপ্ট করতে পারছিলেন না, সন্তান ভাগ্য, সন্তান হবার ভাগ্য কিন্তু ভালো দেখা যাচ্ছে। আবার সন্তানের সাথে সম্পর্ক আপনাদের ভালো হবে। তার সাথে সাথে আপনার সন্তান তার নিজের লাইফে ভালো বেটারমেন্ট কিন্তু এবার দেখবে। যারা চাকরি খুঁজছিলেন, বহুদিন ধরে যারা খুঁজছেন, দেখুন আপনাদের প্রায় চাকরি পাওয়ার কথা, কিন্তু কিছু না কিছু বাধা আসছে, যার কারণে চাকরিটি আপনাদের হয়েও হচ্ছে না। এরকম যাদের সিচুয়েশন হয়ে রয়েছে আপনাদের জন্য কিন্তু এবার গুড নিউজ। আর আপনাদের অফিসে এবার কিন্তু আপনারা খুব অ্যাক্টিভ হয়ে কাজ করতে পারবেন এবং খুব ফ্রেশ মাইন্ডে আপনারা কাজ করতে পারবেন। বিগতকালে অফিসের মধ্যে যে শত্রুতাগুলি আপনাদেরকে দেখতে হচ্ছিল সেগুলো তো উল্টো কমবে, তার সাথে সাথে অফিসে আপনি কিন্তু সাহায্য পাবেন। দেখুন আর্থিক দিকের অবস্থান কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে, কিন্তু হ্যাঁ বিগতকালে বিগত কিছু মাসে আপনারা কিন্তু লসও খেয়েছেন এবং ভালো মতনই লস খেয়েছেন, কিন্তু আবার বিদেশি মুদ্রা থেকে বা বিদেশ থেকে আপনারা আর্থিক বেশ ভালো লাভও কামিয়েছেন, ইভেন এখনও আপনারা সেটি কিন্তু কামিয়ে চলবেন। ব্যবসার ক্ষেত্রে বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, মানে অর্থ যেখানে ইনভেস্টমেন্ট করবেন সেটি কিন্তু বুঝে করুন, না হলে ভুল কিছু সিদ্ধান্ত নিয়ে আপনারা ইনভেস্ট করবেন, যার কারণে মারাত্মক ক্ষতি, আর্থিক ক্ষতি আপনাদের হয়ে যেতে পারে। তাই এই জায়গায় বুঝে শুনে আপনারা পদক্ষেপ নিন। দরকার হলে কিছু মানুষের কাছে আপনারা অ্যাডভাইস নিন। অর্থ যে আপনাদের হাতে আসবে না তা নয়, অর্থ আসবে, ইনকাম সোর্স কিন্তু নতুনভাবে বাড়বে, চারিদিক থেকে অর্থ আসবে। আর্থিক যে প্রকৃত উন্নতি সেটি আপনারা ধনুরাশি ব্যক্তি এই মাসে দেখবেন, যেটি বিগত কিছু মাস ধরে কোথাও আপনাদের কাছ থেকে, আপনাদের লাইফ থেকে কিন্তু সেটি মিসিং ছিল। কার্যক্ষেত্রেও কিছু পরিবর্তন এবার কিন্তু আপনাদের হবে। আর ব্যবসায় তো আপনাদের লাভই লাভ হবে।
সেটি একদিক থেকে নয় যে একটি ব্যবসা করছেন সেখান থেকে আপনি লাভ পাচ্ছেন তা নয়, চারিদিক থেকে লাভ হবে। চারিদিক থেকে আপনাদের জন্য শুভ এবং লাভ আপনাদের জীবনের জন্য কিন্তু অপেক্ষা করছে। তাই ধনুরাশি যারা যে ফিল্ডেই আপনারা আছেন না কেন, সে ব্যবসা হোক বা চাকরির ক্ষেত্রেই হোক, প্রত্যেক জায়গাতে আর্থিকভাবে নিজেকে উন্নতি করতেই আপনারা দেখবেন। এবার আসি কি উপায় আপনারা করবেন। প্রথমেই তো বুধদেবের বীজ মন্ত্র সেটিকে একশো আট বার করে প্রত্যেকটি দিন পাঠ করুন। তার সাথে সাথে বৃহস্পতি দেবের বীজ মন্ত্র সেটিকেও আপনাদেরকে কিন্তু একশো আট বার করে পাঠ করতেই হবে। এবং সকাল সকাল আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য অবশ্যই দান করুন। প্রত্যেকটি উপায় যদি আপনাদের জীবনে নিত্য সঙ্গী আপনারা করে নেন, তাহলে এর ফল ডেফিনেটলি শুভই আপনারা পাবেন। আপনারা আগে করে তো দেখুন। কেবল আমার এটি হচ্ছে না, আমার এটি হয় না, বহুবার থেকে তো আমি একই কথা শুনে যাচ্ছি, কিন্তু এত যে কথা বলেন, আপনার কি একবার উপায়টি করে দেখেছেন? উপায় করুন, নিজেদের জীবনের সাথে সেটিকে প্রয়োগ করুন, তারপরে আপনারা দেখুন আপনার লাইফে কি হচ্ছে কি হচ্ছে না। নমস্কার।